বছর শেষের কাব‍্য, স্বরচিত কবিতা। বছরটা তো চলেই গেল, স্মৃতিগুলো গেল রেখে, ঘটনাগুলো জমলই শুধু জীবনেতে একে একে। সময়ের সাথে অভিজ্ঞতারা পরতে পরতে জমে, হাতের তালুর আয়ুর রেখাটা ধীরে ধীরে শুধু কমে। বয়স বাড়ে, অসুখ বাড়ে, স্মৃতির বোঝাও বাড়ে। চলতে চলতে অনেক মানুষ সঙ্গটুকুন ছাড়ে। এগোই আমরা পথের রেখায় পা ফেলে গুটি গুটি, মনের ভেতরে রাখা খাতাটায় চলে শুধু কাটাকুটি। দিন বদলের চিত্রটাতে অম্ল মধুর স্মৃতি, কেউই জানি না কার ভাগে হবে কেমনই বা পরিণতি। সম্পর্কের আয়নাটাতে বাষ্পরা জমে এসে, কেউ দূরে যায়, কেউ বা আবার পাশে থাকে ভালোবেসে। জীবন মানে অনেকটা পথ একলাই হেঁটে যাওয়া। বছর শেষের সাল তামামিতে পড়ে থাকে চাওয়া পাওয়া। সময় চাকায় বছর ঘোরে ক্যালেন্ডারের পাতায়, মন খারাপেরা পড়ে থাকে তবু রোজনামচার খাতায়। একটা বছর চলে আসে সেই চেনা হিসেবটা মেনে, অজানার দিকে আমরাও চলি পুরনোই ইতি টেনে। নতুন আশায় বুক বেঁধে তবু চলবো আবারও পথ, আবার একটা কাহিনীর হবে কাল শুভ মহরত।
নতুন আশায় বুক বেঁধে তবু চলবো আবারও পথ, আবার একটা কাহিনীর হবে কাল শুভ মহরত। নতুন বছরে সবাইকে জানাই শুভেচ্ছা, ভালো কাটুক আগামী বছরটা সকলের।